ধামাকা অফার চলতেছে প্রত্যেকটা ড্রোনের। ওয়াটার প্রাইস সেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা স্বাগতম। প্রত্যেকটা ড্রোনের ধামাকা অফার চলতেছে, তারপরে আবার 1 বছর সার্ভিস ওয়ারেন্টি টোটালে ফ্রি থাকতেছে। তো আমাকে বলেন ভাইয়া, আমাদেরকে একটু কম বাজেটের মধ্যে একটু ভালো ড্রোন দেন, যেটা রিমোট দিয়ে ক্যামেরা উপর নিচ করা যাবে। তো তাদের কথা চিন্তা করে আমরা ডাবল ব্যাটারি দিয়ে 4K camera, 1 kilo range এবং উপরে উচ্চতা উঠবে প্রায় হাফ মেগের কাছাকাছি, এরকম মানে অল্প বাজেটের মধ্যে ড্রোন নিয়ে আসলাম আপনাদের কথা চিন্তা করে। তো ধামাকা অফার চলতেছে, এই অফারটা চলবে ঈদের 27 তারিখ পর্যন্ত, মানে এই মাসের 27 তারিখ পর্যন্ত চলবে। ঈদের অফার চলতেছে, এটা কুরবানির ঈদের অফার চলতেছে। এটা ঈদের পরে কিন্তু দাম আবার আগের রেটেই থাকবে। তো যারা নিতে চান তারা এখনই স্ক্রিনের নাম্বারে দিয়ে যোগাযোগ করতে পারেন। এই ড্রোনটা সম্পর্কে আমি আপনাদেরকে বলি, এটা কিন্তু একটা সেন্সর একটা ড্রোন এবং এই যে ক্যামেরাটা দেখতে পাচ্ছেন, ডাবল ক্যামেরা, নিচে একটা ক্যামেরা উপর একটা ক্যামেরা। এটা কিন্তু আপনি রিমোট দিয়ে চাইলে উপর নিচ করতে পারবেন, রিমোটের মাধ্যমে এটা উপর নিচ হবে। এটা কিন্তু আপনারা ডাবল ব্যাটারি দিয়ে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে দুটা কালার পাবেন, এটা হচ্ছে কমলা কালার, আর একটা পাবেন এই যেরকম ব্ল্যাক কালার। এটা কিন্তু আপনারা খুবই অল্প টাকার মধ্যে পেয়ে যাবেন, খুবই সীমিত টাকার মধ্যে পেয়ে যাবেন। যাদের অল্প বাজেটের মধ্যেও একটু মানে মোটামুটি ভালো কোয়ালিটি ফুল ড্রোন নিতে চান, আমি সাজেস্ট করবো আপনারা এই ড্রোনটা নিতে পারেন। এই ড্রোনটা কিন্তু খুবই জনপ্রিয় একটা ড্রোন, যেটা হচ্ছে ডিজাই মিনি 2কে কপি করছে এই ড্রোনটা। ডিজাই মিনি 2কে এটাকে কপি করছে এই ড্রোনটা। এই ড্রোনটা যদি আপনারা আমার কাছ থেকে কিনেন তাহলে ডাবল ব্যাটারি পাবেন, দুটা ডাবল ব্যাটারি পাবেন, মানে ডাবল ব্যাটারি, দুইটা ব্যাটারি পেয়ে যাবেন। ড্রোনের সাথে একটা লাগানো আছে, আরেকটা আছে বক্সের সাথে। আরেকটা কথা সেটা হচ্ছে যে এটার যে রিমোটটাও কিন্তু একদম গর্জিয়াস প্রফেশনাল ড্রোনের মতো করছে। এটা আপনারা যদি নেন তাহলে খুবই অল্প টাকার মধ্যে পেয়ে যাবেন। এটা কিন্তু আপনার 27 তারিখ, এই মাসের 27 তারিখ ঈদ উপলক্ষে কিন্তু এই মাসের 27 তারিখ পর্যন্ত এটা খুব কম টাকার মধ্যে আমরা দিচ্ছি। আর এটা যারা নিতে চান তারা চাইলে আপনারা হোম ডেলিভারিও নিতে পারেন, কিংবা চাইলে আপনারা আমার অফিসে এসে দেখে চেক করে নিতে পারেন। অল্প বাজেটের মধ্যে সেরা একটি ড্রোন। এটার মডেলটা আমি বলি, এটার মডেলটা দেখতে পাচ্ছেন যে এটার মডেলটা হচ্ছে F189 Pro, F189 Pro। এটা কিন্তু খুবই জনপ্রিয় একটা ড্রোন। এই ড্রোনটা কিন্তু এখনো বাজারের চাহিদা আছে। অল্প বাজেট মানে অল্প টাকার মধ্যে ক্যামেরার রেজুলেশনও যেরকম ভালো, মানে আমার কাছে খুবই ভালো লাগে এই ড্রোনটা। এবং কি এটা রেঞ্জও ভালো, কোয়ালিটিটাও ভালো এবং মোটামুটি স্টেবল থাকে, এক জায়গায় স্থির থাকে। তো এই ড্রোনটা কিন্তু এখনো বাজারে চাহিদা আছে, চলতেছে আপনাদের দোয়াতে। তো যারা নিতে চান কম টাকার মধ্যে, খুবই সীমিত টাকা, মানে অল্প, খুবই অল্প টাকার মধ্যে যারা নিতে চান যে এরকম একটা ড্রোন ক্যামেরা নিব আমি, তাহলে আমি সাজেস্ট করবো আপনারা এটা চোখ বন্ধ করে নিতে পারেন। এটা কিন্তু ZFR কোম্পানির একটা ড্রোন, আর ZFR কোম্পানির প্রত্যেকটা ড্রোনই কিন্তু মোটামুটি ভালো, খারাপ না। এগুলো ড্রোন যদি আপনারা মানে কিনলে সমস্যা হলে কিন্তু আমার কাছে পার্টসের সাপোর্ট কিন্তু আছে, যে কোনো সমস্যা হলে আমার কাছে পার্টস পাবেন, আমি আপনাদেরকে সমাধান করে দেবো। আমার কাছে সকল পার্টস আছে এই ড্রোনের। তো এটা হচ্ছে আপনার এই বডিটাও খুবই মানে হার্ড, সহজে ভাঙবে না, মানে সেরকম জোরে আঘাত না লাগলে কিন্তু এটা ভাঙবে না। ছোটোখাটো দেখা যাচ্ছে বাড়ি টাড়ি খেলে কোনো কিছু হবে না, স্পটও পড়ার চান্স খুবই কম। এবং এটাতে যদি পানি টানি পড়ে, পানি টানি পড়লেও কিন্তু আপনার এটার ভিতরে পানি ঢুকবে না। এই জায়গাগুলো যদি আপনি বন্ধ করে দেন, এটা কিন্তু মোটামুটি বললেই চলে একটু ওয়াটারপ্রুফ টাইপের, কিন্তু পানিতে মানে পুষ্করিণীতে ফেলে দেওয়া যাবে না। এমনি হালকা পাতলা বৃষ্টি হলে আপনি নামাতে পারবেন বা উড়াইতে পারবেন, সেক্ষেত্রে কোনো প্রবলেম হবে না, কোনো কিছুতে কোনো সমস্যা হবে না। তো এটা আপনারা যদি কেউ নিতে চান তাহলে আমার অফিসে এসে ভিজিট করে নিতে পারেন, কিংবা যে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা থাকেন না কেন, আপনারা চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। কুরিয়ার সার্ভিসেরও ব্যবস্থা আমাদের কাছে আছে। আমরা বাংলাদেশে যে কোনো প্রান্তে আমরা প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি। আমরা অগ্রিম কোনো টাকা নিই না, খালি 150 টাকা কুরিয়ারের যাতায়াতের ভাড়াটা আমরা শুধু নিই। এটা নিলে আমরা কাস্টমারকে বুঝতে পারি যে না, হ্যাঁ কাস্টমার এটা নিবে আমাদের কাছ থেকে, যার কারণে আমরা এই কুরিয়ারের ভাড়াটা আমরা আগে নিই, কিন্তু প্রোডাক্টের দাম আমরা কিন্তু 1 টাকাও আগে নিই না। প্রোডাক্ট হাতে পাওয়ার পর টাকা পরিশোধ করবেন। আর আমার কাছে আরো অনেক দেখা যাচ্ছে যে এই সমস্ত ড্রোনগুলো আমার কাছে আছে, এগুলো হচ্ছে ব্লাস্টলেস মোটর, আর এগুলো কর্ডলেস মোটর। এখন ব্লাস্টলেস মোটর হলে যে ড্রোন এক জায়গায় স্থির থাকবে, ভালো থাকবে, এমনটা কোনো কিছু না। এই ড্রোনটাও কিন্তু এক জায়গায় স্থির খুবই ভালো থাকে, খুব ভালো মানের ড্রোন এটা। এই বরঞ্চ দেখা যাচ্ছে যে ব্লাস্টলেস মোটরের চাইতে এই মোটরগুলো অনেকগুলো ভালো, মানে বললেই চলে। ব্লাস্টলেস মোটরও ভালো, এই মোটরগুলোও ভালো। অনেকে বলেন যে ভাইয়া ব্লাস্টলেস মোটর দেন, ব্লাস্টলেস মোটর দেন। ব্লাস্টলেস মোটর হলেই যে আপনার ড্রোন এক জায়গায় স্থির থাকবে, ব্লাস্টলেস মোটর না হলে যে এক জায়গায় স্থির থাকবে না, এমনটা কিন্তু না। প্রত্যেকটা ড্রোনই কিন্তু সাইড কাটে, এটা অনেকে জানে না, যার কারণে অনেক সময় অনেকে অনেক মন্তব্য করেন। তো এটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু আপনারা আমার কাছে পেয়ে যাবেন 99 E99, এটা কিন্তু আপনার ডাবল ব্যাটারি দিয়েও এটাও পেয়ে যাবেন। আমার কাছে প্রত্যেকটা মডেলের ড্রোন মোটামুটি আমার কাছে আছে। আমার কাছে জিপিএস ড্রোনও আছে, আমার কাছে প্রফেশনাল মানে ড্রোনও আছে, হাই ড্রোন মানে হাই কোয়ালিটির ড্রোনও আমার কাছে আছে, লো বাজেটের ড্রোনগুলোও আমার কাছে আছে। আর আমরা এখানে সকল প্রকার ড্রোন সার্ভিসিং করে থাকি, আমাদের কাছে সকল প্রকার ড্রোন পাওয়া যায়, আর ড্রোনের সব অ্যাক্সেসরিজও আমাদের কাছে পাওয়া যায়। আপনারা যে কোনো ড্রোন আমার কাছ থেকে নিলে 1 বছর সার্ভিস ওয়ারেন্টি টোটালে ফ্রি পেয়ে যাবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার উপরে স্ক্রিনের নাম্বারে দিয়ে যোগাযোগ করতে পারেন যে কোনো সমস্যা হলে। তো আল্লাহ হাফেজ।